দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই মুহূর্তে বিপিএল চলছে আর অলমোস্ট বিপিএল এর প্রায় অর্ধেক ম্যাচ হয়ে গেছে। প্রতিটা দলই চারটা, পাঁচটা, ছয়টা করে ম্যাচ খেলছে। তো পয়েন্ট টেবিলের দিকে তাকালে লক্ষ্য করা যায় যে এই মুহূর্তে রংপুর রাইডার্স পাঁচ ম্যাচ খেলে আট পয়েন্ট পেয়ে টেবিল টপার, সবার শীর্ষে আছে। দ্বিতীয় আছে চট্টগ্রাম, তারাও পাঁচটা চার পাঁচটা ম্যাচ খেলছে, তাদের পয়েন্ট হচ্ছে ছয়। তারপরে স্থানে আছে হচ্ছে সিলেট, আছে ছয় পয়েন্ট নিয়ে, তারা ছয় ম্যাচ খেলছে, তারা ছয় পয়েন্ট। তারপরে আছে রাজশাহী, রাজশাহী চার ম্যাচ খেলে ছয় পয়েন্ট। তারপরে আছে হচ্ছে ঢাকা, ঢাকা পাঁচ ম্যাচ খেলছে, তারা পয়েন্ট আছে হচ্ছে, তাদের পয়েন্ট হচ্ছে চার। আর সর্বশেষ যে দল সেটা হচ্ছে নোয়াখালী, তারা পাঁচ ম্যাচ খেলছে এবং এই মুহূর্তে তারা আছে টেবিলের তলানিতে, তারা কোনো ম্যাচে জয়লাভ করতে পারে নাই। তো সবাই র্যাঙ্কিং করছে, আমার ইচ্ছা ছিল একটা র্যাঙ্কিং করার। তো যেহেতু অলমোস্ট অর্ধেক টুর্নামেন্টের মাঝপথে এখন আমরা, আর পাঁচটা করে সব দলের পাঁচটা করে, যেহেতু সব দলই পাঁচটা করে খেলছে, তো আর বাকি আছে চারটা পাঁচটা করে ম্যাচ, কিছু কিছু দলের তিনটা ম্যাচ আছে। এই মুহূর্তে চলছে সিলেট এবং চট্টগ্রামের খেলা। তো এই আজকের ম্যাচের রেজাল্ট হলে চিটাগাং হবে ছয় ম্যাচ আর সিলেটের হবে সাত ম্যাচ। তো যাই হোক, তো র্যাঙ্কিং যদি করতে চাই শক্তিমত্তার বিচারে আপনারা জানেন যে কোন দলে কি কি কে কিরকম শক্তিমত্তা। তো ওভারঅল আমি যেটা বুঝি বা আমার যেটা অ্যানালাইসিস, আমি যেটা যেরকমটা অ্যানালাইসিস করছি হয়তো সবার সাথে মিলবে না। তো র্যাঙ্কিং লাস্টে থেকে করব। তো আমার অ্যানালাইসিসে এবারে বিপিএল এর সবচেয়ে লোয়েস্ট এবং বাজে দল হচ্ছে ছয় নম্বরে যে আছে সে হচ্ছে নোয়াখালী। নোয়াখালী তারা যে দলটা গড়ছে, আসলে দলটাতে অনেক ভালো ভালো বিদেশি রিক্রুট ছিল, কিন্তু আসলে এ দলে তাদের এই বিদেশি রিক্রুটগুলো আসে নাই, তো রং রিক্রুট হয়েছে, যার কারণে নোয়াখালী আসলে টেবিল টপারের নিচে চলে গেছে। তাদের লোকাল যে ব্যাটিং অর্ডার আছে তেমন একটা ভালো না, যার কারণে তারা এখন পর্যন্ত কোনো ম্যাচ জয়লাভ করতে পারে নাই। নোয়াখালীর জন্য আসলে খারাপই লাগে, তাদের বিদেশি রিক্রুটগুলো ভালো ছিল, এখানে কুশল মেন্ডিস ছিল, জনসন চার্লস ছিল, আরো ভালো ভালো কিছু খেলোয়াড় ছিল যারা আসলে আসে নাই এবং সময় মতো সময় মতো আসলে তারা আসতে না পারার কারণে নোয়াখালী আসলে অলমোস্ট সবগুলা ম্যাচই হেরে গেছে, অর্থাৎ অর্ধেক ম্যাচ তারা হেরে বসে আছে। সো বাকি যে পাঁচ ম্যাচ আছে সেখান থেকে যে তারা কাম ব্যাক করতে পারবে এরকম আমার কাছে মনে হয় না। তো নাম্বার ছয় নম্বরের টিম হচ্ছে নোয়াখালী।
নাম্বার যে পাঁচ নাম্বারের যে আমার র্যাঙ্কিংয়ে যেটা যে দলটা আসতেছে, অর্থাৎ এই ছয় এবং পাঁচ তো অলমোস্ট বাদ পড়ে যাবে। তো আপনার সাথে হয়তো মিলবে না, অনেকেই অনেক হয়তো অনেক রকম চিন্তা ভাবনা করতে পারতেন, কিন্তু পাঁচ নাম্বার যে দলটা সেটা হচ্ছে সিলেট। ভাই, সিলেটকে নিয়ে অনেকে আশা করছিল যে সিলেট হয়তো পরবর্তী গ্রুপ স্টেজে যাবে, কিন্তু সিলেটের যে বর্তমান পরিস্থিতি বা যে অবস্থা, যে খেলোয়াড় খেলোয়াড়দের যে পারফরমেন্স, তাতে কিন্তু ভাই সিলেট টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে এবং সিলেটের নাম্বার পজিশন হচ্ছে পাঁচ। নাম্বার ফোর, নাম্বার ফোর যদি বলতে চাই তাহলে হয়তো অনেকে অবাক হবেন, নাম্বার ফোর হচ্ছে ঢাকা। ভাই, ঢাকা এই মুহূর্তে পাঁচ ম্যাচ খেলছে, পাঁচ ম্যাচ খেলে তারা পয়েন্ট টেবিলে আছে, তলানির দিকে আছে, তাদের পয়েন্ট হচ্ছে চার। কিন্তু ভাই ঢাকার পাঁচটা ম্যাচ এখনো বাকি আছে এবং আমার মনে, আমার দৃঢ় বিশ্বাস ঢাকা পরবর্তী রাউন্ডে যাবে এবং ঢাকার লোকাল লোকাল যে রিক্রুটটা আছে সেটা ভালো, আশা করি ঢাকার প্লেয়ারগুলো ফর্মে ফিরবে এবং তারা গ্রুপ পর্বের পরবর্তী স্টেজে তারা খেলতে পারবে। নাম্বার থ্রি, থ্রি অনেকটা চমক জাগানো। নাম্বার থ্রি হচ্ছে রাজশাহী। রাজশাহী এই টুর্নামেন্টে এখন পর্যন্ত চারটা ম্যাচ খেলছে, চারটা ম্যাচ খেলে তারা ছয় পয়েন্ট লাভ করছে, তাদের আরো ছয়টা ম্যাচ বাকি আছে, কিন্তু তাদের ব্যাটিং সমস্যা আছে। ব্যাটিংয়ে টপ অর্ডারে শুধু নাজমুল হোসেন শান্ত ছাড়া তেমন ভালো কোনো ওইরকম ফর্মে ব্যাটসম্যান নাই, ওপেনিংয়ে সমস্যা আছে, তাদের বোলিংটা ঠিকঠাক আছে। তো আমার র্যাঙ্কিংয়ে তারা হচ্ছে নাম্বার থ্রি। নাম্বার দুই নাম্বার দল হচ্ছে চিটাগাং। ভাই, এই টুর্নামেন্ট শুরু হওয়ার আগে চিটাগাংকে নিয়ে কিন্তু অনেকে অনেক র্যাঙ্কিং করছেন, সবার কেউ দেখলাম টেবিল টপারের নিচে রাখছেন, কেউ তাদেরকে গুনাই ধরেন নাই। ভাই, চিটাগাং কিন্তু বাজিটা পাল্টায় দিছে। চিটাগাংয়ের লোকাল রিক্রুটটা খারাপ না, বোলিংটা ওদের ভালো, ব্যাটিংটা আছে মোটামুটি আছে, এবং ব্যাটসম্যান সবচেয়ে বড় বিষয় হচ্ছে ব্যাটসম্যানও ফর্মে আছে, এটা হলো ওদের মূল শক্তি, যার কারণে ওদেরকে আমরা আমি অন্তত আমি পছন্দ করছি এবং আমার র্যাঙ্কিংয়ে চিটাগাং হচ্ছে দুই নাম্বার।
এবং নাম্বার র্যাঙ্কিংয়ে এক নাম্বার টিম হচ্ছে রংপুর। ভাই সবাই জানেন যে রংপুরের দলটা খুবই ভালো, ওদের ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং সব দিক দিয়ে একটা কম্প্যাক্ট টিম করছে। ওদের লেট অর্ডারটা ভালো, বোলিংটা ভালো, বিশেষ করে Mostafizur Rahman এবং alis al islam, এই দুইজন আসলে ওদের মোমেন্টামটা চেঞ্জ করে দিচ্ছে। আলিস তো স্পিন খুবই ভালো বল করতেছে এবং মুস্তাফিজ তো জানেন, তাকে নিয়ে তো আসলে নতুন করে বলার আর কিছু নাই। তো আমি আশা করব পরবর্তী যে রাউন্ড হবে, যে এখানে আসলে বলা হয়েছে যে top four team will be qualify for the next round. তো আমি যেটা কোয়ালি আমি যেটা আর কি বুঝতে পারছি সেটা হচ্ছে যে নেক্সট রাউন্ডে যাবে রংপুর, চিটাগাং, রাজশাহী এবং ঢাকা। আনফর্চুনেটলি সিলেটকে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হচ্ছে, দুঃখ লাগতেছে। এই টুর্নামেন্টটা আসলে হতাশাজনক সিলেটের জন্য, কারণ সিলেটকে নিয়ে কিছু কথা বলতে দেয় তারা আসলে, আমি মনে করি মিরাজ আসলে কোনো টোয়েন্টি টোয়েন্টি খেলোয়াড়ই না। হুম মিরাজ টোয়েন্টি টোয়েন্টির জন্য আসলে কোনো ভালো কোনো অপশন না। এখানে আরিফুল আরিফুলের মতো ব্যাটসম্যানকে তারা দলে বসায় রাখছে, অত রনি তালুকদারে দিনের পর দিন সুযোগ দিচ্ছে। কি করছে ভাই রনি তালুকদার? কি ঘোড়ার ডিম নান্ডা করছে? রনি তালুকদারের সুযোগ দিতেই হবে। আরিফুল্লাহ ভাই সুযোগ দেন, আর তিনটা ম্যাচ আছে, দেখেন ছেলেটা আসলে তাকে যদি আপনারা যদি অপরচুনিটি না দেন আসলে সে তো তার ট্যালেন্ট দেখাইতে পারবে না রে ভাই। তো ধন্যবাদ সবাইকে, কমেন্ট এবং লাইক শেয়ার করবেন। আমি যে র্যাঙ্কিং করছি এটাই চূড়ান্ত র্যাঙ্কিং, এবং আমি বিশ্বাস করি এই আমি যে চারটা দল বললাম যে যারা পরবর্তী রাউন্ডে যাবে, রংপুর, চিটাগাং, রাজশাহী, ঢাকা, এই চারটাই যাবে। ধন্যবাদ সবাইকে।